উৎপল বাবু, বাইরে যে পেশেন্টগুলো রয়েছে সেগুলোকে ডেকে দিন।
হ্যাঁ স্যার, এক্ষুনি ডেকে দিচ্ছি।
বলছি তোমাদের কি সবারই মদ খাওয়ার অভ্যাস আছে নাকি?
হ্যাঁ স্যার, মদ খাওয়ার অভ্যাস তো আছে।
আচ্ছা বলছি, তোমরা কি মদের নেশাটা ছাড়তে চাও? না স্যার, মদ খাওয়া আমরা না ছাড়বো যতদিন জীবন। তাইলে তোমরা এসেছে কি জন্য?
ওই তো শালা মেন্টাল আপনার পেছনে দাঁড়িয়ে আছে, ওই শালা ঢিপান ডুবে আমাদেরকে নিয়ে আসছে।
হ্যাঁ, সে আবার কি কথা?
এ বেটা কালুয়া, তুই এদেরকে জোর করে এনেছিস কেন রে? জোর করে লয় স্যার, ইয়াদের বহু গিলাই তো আমাকে কাঁদে কাঁদে এসে বললো যে ডাক্তার ঘর নিয়ে যাও, ওই জন্যই তো নিয়ে আলি।
তাই বলতেছিলি যে মদ আউলার সঙ্গে নাকি ঝগড়া হয়েছে তোর?
ঝগড়া হয়েছে, কিন্তু ওটা আসল কারণ লয়, ইয়াদের বহু গিলাই বললো ওই জন্যই আনলি। আপনি ওষুধ দেন না, ওদের কথা শুনবেন নাই, তারপরে যা হবে হবে আমি দেখে নেব।
কথাটা তো তুই ঠিকই বলেছিস, আমার দু পয়সা হবে, না হলে কি হবে বল।
শালাকে ওষুধ ঢুকান দেন, তারপর আমি দেখে নেব।
তোরা শোন, আসেছি যখন আমার কাছে তখন কিছু ওষুধ দিছি, এগুলো নিয়ে খাবি। আর এটা মদ ছাড়ার ওষুধ লয়, এটা মদটা বেশি খেতে পারবি ওই ওষুধ বটে, বুঝলি?
হ্যাঁ তো স্যার, ওই ওষুধটাই দেন, মদটা যেমন বেশি খেতে পারি, আমি ও তো খেতেই পারি নাই।
উৎপল বাবু, পেশেন্টগুলোকে ডেকে দিন, কি করছেন?
ঠিক আছে স্যার, এই তো যাচ্ছি।
তোমাদের কিন্তু ওষুধগুলো দিচ্ছি, সময় মতো খেয়ে নেবে। ওষুধের উপরে সবকিছু লিখে আছে।
হ্যাঁ তো ঠিক আছে স্যার, দিন। আর কবে আসতে হবে?
2 সপ্তাহের ওষুধ দিয়েছি, 2 সপ্তাহ পরে আসবে। এ না ওষুধ, তুমি চলে যাও।
ঠিক আছে স্যার, তাহলে যাচ্ছি।
দাদু তাড়াতাড়ি এসো, দেরি করলে হবে বলো। হ্যাঁ দাদু ভাই যাচ্ছি। বলছি দাদু, এই বয়সেও মদ খাচ্ছ? আর কদিন বাদে তো মারা যাবে। ওই জন্যে তো মদ খাচ্ছি স্যার, আর কিছুদিন পরে তো মরবই। ঠিক আছে, তোমাকে 2 সপ্তাহের ওষুধ দিচ্ছি, ওষুধগুলো কিন্তু সময় মতো খাবে, বুঝলে? ঠিক আছে দিন। তুমি তো সেদিনের বাচ্চা হে, মদ খাওয়া কবে শুরু করলি?
সেদিনের বাচ্চা লয় স্যার, আমার দুটো বেটা আছে, একটা বহু আছে।
ও আচ্ছা আচ্ছা, দেখে তো বোঝাই যাচ্ছে না হে তোমাকে। ঠিক আছে, এ না ওষুধ, আর ওষুধগুলো সময় মতো খাবে আর ঠিকভাবে বাড়ি যাবে, ঝগড়াঝাটি করো না কিন্তু।
ঠিক আছে স্যার, ওষুধ দিন, ঝগড়াঝাটি নাই করবো। তাহলে স্যার বাড়ি যাচ্ছি।
হ্যাঁ যাও, আসবে আবার দেখা হবে।
বলছি স্যার, এতগুলো পেশেন্ট যে আনলি, আমার তো কোনো পাওনা পাবো নাই।
সে আবার কি কথা, কমিশন খুঁজছো নাকি?
কমিশনেই ধরুন, আর কি বলবো।
আরে মশাই, আমার কাছে এরকম সিস্টেম নাই।
শুনুন স্যার, আমি যেখানে যাই সব সিস্টেম পাল্টাই দিয়ে আপনি পয়সা দেবেন কিনা সেটা বলুন।
ये कोई तरीका है भीख मांगने का?
এ কি মশাই, আপনি আমার দিকে এগিয়ে আসছেন কেন? মারবেন নাকি?
হ্যাঁ, মারবো বলেই তো আমি বলছি।
আরে মশাই, অত রাগাবেন নাই, দিচ্ছি দিচ্ছি, 100 টাকা মতন দিতে পারবো, বেশি খুঁজো না ভাই।
गजब बेइज्जती है।
এই নাও 100 টাকা, কিন্তু এটা কাউকে বলো না কিন্তু।
না না, আমার বলার কি দরকার, আমি পাইছি বাস, এটাই খুশি। তাহলে আসছি স্যার, আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এসো এসো এসো। শালা আজের দিন কার মুখ দেখে আইসি রে, শালা পেশেন্ট তো নাই, ও ধমকানি খাতে হইলো। পেশেন্ট, এমন পেশেন্ট বাপ আজকের দিনে পড়ে গেল।
স্যার বাইরে মাত্র দুজন আছে, বাকিগুলো মনে হয় সবাই পালাচ্ছে।
হ্যাঁ, মাত্র দুজন?
হ্যাঁ স্যার, মাত্র দুজন। আপনি স্যার কাঁদছেন মনে হচ্ছে, কি ব্যাপার?
না তো কান্দি নাই, কে বল তো বলছি ওদেরকে ডেকে দাও, কি ব্যাপার?
আসতেই তো বলে দিলাম স্যার, যদি না আসে কি করছে জানি না, দেখছি আবার। বলছি তোমরা তো ডাক্তার দেখাতে আসছো নাকি?
আমরা তো ডাক্তার দেখাতে এসেছি, ভিড়ের জন্য বাড়িতে বসে রয়েছিলি। এই শালা ডাক্তার আর কোথাগুলোর বাপ, দুটো পেশেন্ট আছে, এগুলোকে দেখিয়ে বলি ঘর যাবো না, উপায় আর হইল নাই। বলছি বাবুরা, তোমাদের আবার কি সমস্যা? ডাক্তার বাবু একটু মনে হয় বাইরে দিয়ে গেছে, একটু পরে আসবে, একটু দাঁড়াও। সমস্যাটা তো বড় রকম স্যার, ডাক্তার বাবু আসুক, ওকেই বলবো আর কি করবে। দুটো পেশেন্ট আছে নাকি? হ্যাঁ স্যার, এই দুটো পেশেন্টই। বলছি তোদের সমস্যাটা কি? অনেক বড় সমস্যা স্যার, আর আপনি ছাড়া মনে হয় ঠিক করতে পারবে না কেউ।
সমস্যাটা বলবিস তবে তো।
স্যার আমার মদ ছাড়া নিতে হবে, যত টাকা নেবেন আপনি দিব, কিন্তু মদ ছাড়া নিতে হবে।
আরে ওটা তো আমার কাজে, আমি তো মদ ছাড়াতে এখানে বসে আছি, কোনো ব্যাপার নাই।
কোনো ব্যাপার নয় তো, আপনি আমার সাথে একটু চলুন স্যার, দয়া করে বলছি।
আরে বাবু কোথায় যাব, আমার চেম্বার ছেড়ে আমি কোথায় যাব?
আপনি দয়া করে আমার সাথে চলুন স্যার, ওই শালার পুলিশ গিয়ে আমার এক গাড়ি মদ থানায় ঢুকান দিয়েছে।
আরে বাবু মদ গাড়ি থানায় ঢুকান দিয়েছে তো আমি কি করব বল?
তুমি তো বললে যে মদ ছাড়ান দিব, বাড়িতে লেখা আছে মদ ছাড়ান দিয়ার জন্যে।
कौन है ये लोग, कहां से आते हैं?
ডাক্তার বাবু যত টাকা লাগবে আমি দিব, কিন্তু মদ গিলা ছাড়া আনে দাও মারি।
কি মুশকিল রে ভাই, আমি ওইরকম মদ ছাড়াই নাই, কেউ যদি খায় তাহলে তার ছাড়া নিতে পারে।
হ্যাঁ তো ওরা মদ গিলা ছাড়া আছে মানে তো খাবে কে? আপনি তাড়াতাড়ি চলুন স্যার, এখন মনে হয় খাতে শুরু করে দিয়েছে। দয়া করে বলছি স্যার চলুন। ধের তেরি, এই শালা কিছু বুঝে না নাই, মহা মুশকিলে ফেলালে যে। উৎপল বাবু আজকে কার মুখ দেখে আসছি, জোটা খদ্দের পাচ্ছি এরকমই অবস্থা, মাথাটা খারাপ হয়ে গেল যে। সে কি করবেন বলুন, এদেরকে কোনো করে বিদায় করুন, না তো উপায় নাই। কোনো মুশকিল নাই স্যার, এক্ষুনি যাবেন আর এক্ষুনি আসবেন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
এই শালার সঙ্গে আসে মনে হয় আমার ভুলেই হয়েছে।
তুই ভালো করে কথাটা শুন, যারা মদ খায় মাতাল হয়ে যায় তাদেরকে আমি ওষুধ দিই, বুঝলি?
ও আপনি তাহলে মাতালদেরকে ওষুধ দেন, আর আমি মনে করলে থানালে মদ গুলো ছাড়াবো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
না রে বাবু, আমার কি অত ক্ষমতা আছে থানালে মদ ছাড়াবার?
ও শালা, তবে আমার মদের খদ্দের এত কমেছে আমি বুঝতেই পারি নাই। বলছি তোর মদ খাওয়ার অভ্যাস আছে নাকি? যদি অভ্যাস আছে তো ওষুধ নিয়ে যা। আমি ওষুধ নিতে এসেছি নাকি? তোর ওই সাইনবোর্ডে লেখা গিলা পুছে পরিষ্কার করে লিখবি, যেমন মানুষ বুঝতে পারে, নাহলে সাইনবোর্ড ভাঙিয়ে দিব। টাটকাই আমার সময়টা গেল, এতক্ষণে আমার অনেক মদ বিকেত। শালা ঘরচা, তোর জন্য আমাকে এখানে আসতে এলো। বোকাচোদা, ভুলভাল বলে আমাকে বুঝা দিয়ে চলে আসিস। আর ডাক্তার যাওয়ার আগে বলে যাচ্ছি, এই ভেলকি গুলো তোর বন্ধ কর, নাহলে বিপদ আছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কথাটা মনে থাকে যেন।
উৎপল।
আর আমি চেম্বার করবো নাই, এত শাসানি, এত হুমকি, এইভাবে কিভাবে চেম্বার করবো বলুন? আমি আর চেম্বার করবো না, আমার এরকমই ভালো।
শালা মহা মুশকিল, এমন এমন খদ্দা জুটে গেছে বাপ আমাদের কপালে, মনে হয় চেম্বার করা না করা।